শুভ দুপুর বন্ধুরা, কেমন আছেন আপনারা সব? SEN'S KITCHEN-এর নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে দুপুরের মেনুতে দেখুন লাল শাক, একটু নতুনত্ব করেছি, লাল শাকের ঝোল। সবাই তো লাল শাক ভাজা খায়, এই লাল শাকের ঝোলটা করলে এর মধ্যে কাঁচা কলা, পেঁপে, তারপরে বেগুন দেওয়া আছে। এই ঝোলটা খেলে ডায়াবেটিস রোগীদের জন্য খুব ভালো। যারা রক্ত কম যাদের শরীরে, এটা খেলে রক্ত হয়, তাই এটা আমরা মাঝে মাঝেই করে খাই সবাই, তাছাড়া এমনিও খাওয়া যায়। পরিবেশন করছি লাল শাকের ঝোল। একদম দেখুন ভাতটা পুরো লাল হয়ে যাবে, এটা একটা আকর্ষণীয়, এই যে ভাতটা লাল হয়ে যায়। আর হয়েছে দেখুন মোরলা মাছের চচ্চড়ি, আলু, বেগুন আর peyajkoli দিয়ে মোরলা মাছের চচ্চড়ি করেছি। আর হয়েছে লোটে মাছের, সবসময় শুকনো করা হয়, ঝুড়ো করা হয়। আজকে আমি কালো জিরে ফোড়ন দিয়ে লোটে মাছের ঝোল করেছি ধনে পাতা দিয়ে। এটাও খেতে খুব ভালো হয়। কালো জিরা ফোড়ন দিয়ে লোটে মাছটা ভাজা ভাজা করে নিয়ে তারপরে লঙ্কার গুঁড়ো, হলুদ ঢেলে কাঁচা লঙ্কা দু তিনটে দিয়ে বেশি করে, আর তার লাস্টে ধনে পাতা দিয়েছি। আর হয়েছে এই লোটে মাছেরই যে শুকনোটা, মানে লোটে মাছের শুটকি মাছ যেটা বলি আমরা, সেটা সেটা ঝুড়ো করা হয়েছে। এটা খাওয়ার লোক কম, তাই কম করে করা হয়েছে। লোটে মাছের ঝুড়ো, শুটকি মাছটা বাটা করা হয়েছে, লোটে শুটকি যেটা সেটা বাটা করা হয়েছে।
শুটকির ঝুড়ো।
এই তিন রকমের মাছ হয়েছে। আর লাল শাকের ঝোলটা কি আকর্ষণীয় দেখুন, ভাতটা পুরো লাল হয়ে যায়। এই দেখে তো বাচ্চা, অনেক বাচ্চারা তো এই রং দেখেই খেয়ে নেয়। ভালো লাগছে কোয়েল ঝোলটা?
আমার এই লাল শাকের ঝোলই ভালো লাগে, শাকের থেকে ঝোল ভালো লাগে।
তাই।
অল্প করে ভাত মেখে মেখে খেয়েও তিন রকমের মাছ আছে। এটা মাছটা প্রথমে ভেজে নিয়েছি, তারপরে peyajkoli, আলু, পেঁয়াজ কুচি আর টমেটো দিয়ে ভাজা ভাজা করে যখন নরম হয়েছে একটু রসুন বাটা দিয়েছি, দিয়ে মাছ দিয়ে অল্প জল দিয়ে এটা শুকনো শুকনো করেছি।
আর লোটে শুটকি বাটা তো আপনারা সবাই জানেন, যারা খান আর কি, এটা সবাই খায় না, অনেকে ঘেন্না পায়। যদি না জানেন কমেন্টসে জানাবেন, লিখে দেবো।
আরেকটা
আগে ঝোলটা খেয়ে নাও, তারপর চচ্চড়িটা খাবে। কত ভালো হয়েছে দেখো খেতে।
এসছে,
এসছে ওরা।
অ্যাপ্রুভ করো। কোথায় আছে? এই মোবাইলটা দাও, এটা তো হবে না।
এটা এটা হবে না, বাবার মোবাইলে আছে।
এসছে মনে হয় পরিষ্কার করতে।
হুম হুম একটা বাজে না,
হুম,
ক্লিনিংয়ের লোক এসছে,
আমাকে কিন্তু ডাইরেক্ট দেবে, ওটা কিন্তু
হ্যাঁ জানি এটা খাবে। আর শুটকি মাছ একটু খেও
শুধু মাছের আবার তোমরা খাও, আমি তো খেয়েছি।
নেই না, খেলেই বা এক চামচ করে খাবে। দেখো তো peyajkoli পড়েছে নাকি।
হ্যাঁ হ্যাঁ পড়েছে। ব্যাস ব্যাস ব্যাস, আর না।
এই লোটে মাছটা সবাই ঝুড়ো করে, আমিও করি। আজকে ভাবলাম পাতলা ঝোল করি, এটা চোখের জন্য খুব উপকারী, ভীষণ ভীষণ উপকারী চোখের জন্য।
ওই একটা খেয়ে দেখো,
না না পারবে না,
কোনো গন্ধ নেই, খেতে পারো।
রান্না করার সময় পেয়েছি।
গন্ধর্ব মেয়ে খাও, কি ভালো লাগছে।
ওরা আসছে তো মা।
হুম আসুক, বাবা খুলে দেবে, তুই উঠিস না।
খুলে দেবো
এই তো হয়ে গেছে, আর একটু হলেই হয়ে যায়। তো ও খাবে বলেছে, খাবে, দেখা যাক। বলছে একটা দেবেন, খেয়ে দেখবো লোটে মাছের।
তাই কেন আগের দিন খাইনি?
না শুটকি খাইনি তো,
না না, যে কাঁচা লোটেটা যেটা রান্না করি আগের দিন খেয়েছে না,
ঝুড়ো
দুটোটা খেয়েছে না?
ঝুড়ো খেয়েছে।
হ্যাঁ।
এটা তো ঝোল না পাতলা।
হুম
দরজাটা খুলে দিও।
পাতলা ঝোলও বেশ ভালো লাগে, ভালো লাগে, খেয়ে দেখবেন আপনারা। কীরকম হচ্ছে গো মাছটা? ভালো চচ্চড়ি।
ভালো হয়েছে। হুম।